আজকে আমি আপনাদেরকে Bread দিয়ে খুব সুন্দর একটা ডেজার্ট রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আপনারা এই রেসিপিটি খুব কম উপকরণ ও খুব কম সময়েই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Bread custard বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপর সেই প্যানের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বাটার। এই বাটারটা আমি ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। আপনারা অবশ্যই লো স্টিমে রেখে এই বাটারটাকে মেল্ট করে নেবেন। তারপর দিয়ে দেবেন চারকোনা আকারের যে পাউরুটিগুলো হয় সেই পাউরুটিগুলো। তারপর ভালোভাবে এই বাটারটা ব্রেডের মধ্যে লাগিয়ে দেবেন। আমি এখানে দুটো মতন Bread ইউজ করছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই বাটারগুলো যাতে ব্রেডের গায়ে ভালোভাবে লেগে যায়। তারপর এই ব্রেডটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে লাল লাল করে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে লাল লাল করে ব্রেডগুলোকে ভালোভাবে সেকে নেবেন। লাল লাল করে যদি আপনারা না সেকে নেন তাহলে কিন্তু এই ব্রেডগুলো যখন দুধের মধ্যে অ্যাটাচ হবে তখন কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। দেখুন কত সুন্দর আমাদের এখানে ব্রেডগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি একটা প্লেটে এই Bread দুটোকে নামিয়ে রাখছি। এরপর সেম প্যানেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে দুধ। পরিমাণে আমি এখানে 250 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে গরম করে নেব আর দুধের ঘনত্বটা একটু গাঢ় করে নেব। দেখুন আমাদের এখানে দুধটা কিন্তু প্রায় অনেকটাই গাঢ় হয়ে এসেছে আর অনেকটাই কমে এসেছে। এরপর এই দুধ থেকে কিছুটা দুধ আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা এই দুধটাকে একটু পরিমাণে বেশি নেবেন। তারপর ঠান্ডা করার জন্য রেখে দেবেন মিনিমাম 10 মিনিট মতন। এরপর যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে আমি আগে থেকেই ভেজে রাখা ব্রেডটা এই দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপর পাশে থাকা দুধগুলো এই ব্রেডের উপরে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইরকমভাবেই পরপর প্রত্যেকটা স্টেপ কিন্তু ফলো করবেন। আমি উপরে ভালোভাবে এই দুধগুলো দিয়ে দিয়েছি। এরপর যে দুধটা আমরা সরিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ মতন কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর আমি ভালোভাবে এই দুধের সাথে মিক্স করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে এই কাস্টার্ড পাউডারটা মিক্স করে নেবেন।
এরপর আমরা মিষ্টির জন্য কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম, পরিমাণে 1 চামচ মতন। তারপর আমি আগে থেকে করে রাখা কাস্টার্ড পাউডার ও দুধের যে মিশ্রণটা ছিল সেটাও আমি ভালোভাবে দিয়ে দিলাম। তারপর আমি আস্তে আস্তে চামচের সাহায্যে এইরকমভাবে ঠিকঠাকভাবে দুধ ও কাস্টার্ড পাউডার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর চামচের সাহায্যে এই কাস্টার্ড ও দুধের যে মিশ্রণটা ছিল এই ব্রেডের উপরে আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই প্রসেসটা যখন করবেন তখন কিন্তু গ্যাসের স্টিমটা অবশ্যই লোতে রেখে করবেন, তাতে ব্রেডটা পড়ে যাবে না আর খুব সুন্দর এটা পারফেক্টলি কিন্তু কুক হবে। দেখুন আমি আস্তে আস্তে কিন্তু এই ব্রেডের উপরে কাস্টার্ড পাউডারের সঙ্গে যে দুধটা করেছিলাম সেটা কিন্তু উপরে আস্তে আস্তে দিয়ে দিয়েছি। ঠিক এইরকমভাবে লো ফ্লেমে রেখে ভালোভাবে আপনারা সেম টু সেম একই প্রসেস অবশ্যই ফলো করবেন। দেখবেন পারফেক্টলি কিন্তু আপনারা Bread Custard বানিয়ে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু ব্রেডটা প্রায় 90% কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন যে দুধটা কতটা ঘনত্ব হয়েছে আর কোনো রকম কিন্তু এখানে দুধের পরিমাণটা নেই। দুধ ও কাস্টার্ড পাউডার ভালোভাবে একটু গাঢ় গাঢ় হয়ে গেলে আপনাদের কিন্তু এই Bread Custard recipe তৈরি হয়ে যাবে। আমাদের এই Bread Custard recipe আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।